জান গো, রাতের আধারে অন্ধকারে তোমার কথা খুব মনে পড়ে। দেখো জানলার দাঁড়িয়েছি তোমার জন্য, তুমি কখন আসবে, আমি একটু ভালোবাসবে। বাংলাদেশে যখন ছিলাম তখন বলতো কি দাদিরা নানিরা পান খেলে নাকি ঠোঁট লাল হইলে জামাই নাকি ভালোবাসে। আমার ঠোঁট কিন্তু লাল হয় নাই, আমার জামাই এবার ভালোবাসবো না। পান আরো দিছে, তোমারটা দেই তো, তোমার লাল হয়েছে?
আচ্ছা, কিছু বোঝা যায় না, গান বাজায় রাখ।
হ্যাঁ জামাই আর ভালোবাসে। তোমারটা লাল হয়েছে দেই তো, দাও তোমার। সবার জামাই সবার ভালোবাসে আদর করে, আমার আদর করে না, আমি আর এক পান খাই।
কেমন লাল হয়েছে দেখি।
দেই তো, দাও দেই, তোমরা লাল হয়েছে নি?
হয় নাই, হয় নাই, হয় নাই, লাল হয় নাই না?
হ্যাঁ আমারটা লাল সবার সাথে বেশি।
আমারটা হয় নাই।
জান গো, দেখো আমি সাজগোজ করছি, আমার কেমন লাগে জানো তো? জানি তুমি খুশি হইবা, কারণ আমি সাজছি না, তুমি তেমনি থেকে সাজগোজ পছন্দ করো। দেখো কেমন লাগে আমার কমেন্ট করে জানাইবা, বুঝছো? নাহলে কিন্তু খবর আছে তোমার।
আলম
এই যে বিয়ে, আমার এক বান্ধবীর বিয়া, তো আমরা সবাই যাইতেছি বরযাত্রী।
এই তোমার হাবিবি।
আমার বড় আপা আছে, তারপরে এক আপা আছে, আমি আছি, আমার এক বান্ধবী আছে, সবাই যাইতেছি বরযাত্রী। দোয়া করেন। একটা ভাই আমাকে কমেন্ট করছে, আপু আপনাকে একটা ফিল্টার ছাড়া ভিডিও দেখতে চাই। কেন? তোমার বাইরে কি আমার কি বউ বানাইবা নাকি তোমার বউ করবা? হ্যাঁ, রিপ্লাই দিলাম না, ভিডিওটা সামনে আনলাম না। দেখো আমি মেকআপ সুন্দর না, আমি এমনিই সুন্দর। আমাকে আল্লাহ যে রূপ দিয়েছে তাইতে আমি আলহামদুলিল্লাহ খুশি, আমার ফিল্টার লাগে না। যদি বিশ্বাস না হয় এই যে গৈসে দেখাইলাম, ফিল্টার সুন্দর না, বুঝতে পারছো মনু? আমি এমনি সুন্দর। কে বলছেন ফিল্টার সুন্দরী? একটা ঘুষি মারবো নাক পেঁচায় আইলে। উল্টা পাল্টা এসে কমেন্ট করো ফিল্টার সুন্দরী, ফিল্টার সুন্দরী। এই দেখো আসল সুন্দরী এখন। যদি আজকে যদি আমার একটা পাশে যদি বাঙালি কাজ করতো তাহলে কোন বাঙালি পারতো না যে আমার রেখে খানা খাইতে, বা আমিও পারতাম না তারা রেখে খানা খাইতে। আর আরবি জাত এত নিকৃষ্ট জাত, মানে কি কইতাম। একসাথে আমরা কাজ করি এই জায়গায় তিনটা আরবি আর আমি একটা বাঙালি শুধু। তো ওরা আজকে বাইরের খাবার আনছে, তা আমার একবারের জন্য হাতে না, আমার রেখে ঠিকই খাইছে, কিন্তু আমি হলে কি পারতাম? আর আমার বাঙালি হলে কোনোদিন পারতো না। আর হেঁটে আমি মানে কোনো কিছু আনলে ওদের সবসময় দিই বা হা দিই যে তোর খা, মানে দিলে তো আর কেউ খায় না। মানে বলবেন যে আপু আপনি কি খাওয়ানোর পাগল? না রে ভাই, খাওয়ানোর পাগল না, কিন্তু মানে মানুষ খাইলে মরে না, কিন্তু এটা মানুষের যে কষ্ট, মানে এটাই আর কি। যে একলা একলা ভাবতেছি যদি আমার বাঙালিরা থাকতো, পাশে দুটো বাঙালি মেয়ে থাকতো বা ভাই থাকতো, তারা কিন্তু আমার রেখে খাইতো না, কোনোদিনও পারতো না। সমস্যা না ভাই, আমার নসে বেরিয়েছে, আমি লাঠি বেসকো দিয়া পাঞ্জাবি বিজয় খাই। জান গো, রাতের আধারে অন্ধকারে তোমার কথা খুব মনে পড়ে। দেখো জানলার দাঁড়িয়েছি তোমার জন্য, তুমি কখন আসবে, আমি একটু ভালোবাসবে।